হ্যালো গাইস, প্লাইউড কোম্পানির কাম কেরালা, আনহারা দেখুন। এই যে প্লাইউড কোম্পানির কাম আমি জুম করে দেখাইতাছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন কিভাবে কুন্দা কাটিং করে, কিভাবে রাউন্ড টানে, কিভাবে কুন্দা দেয়, আর কইদা দিলে বাদে মাল বাইর হয়। যে দেখুন, এটার মধ্যে দেয়, দেওয়ার লগে লগে একবারে এনতিকা পরে হে মেশিন না দেয়, বাদে হিন্দা মেন সিট হয়ে বাইর, হেডি দেয় স্কোয়ার বোর্ড, আর হিন্দা যেডি দেয় হেডি সেলাই চামড়া বাইর, বাদে হেই যে দেখতাছুন দাও মারতাছে, দাও দেখাইতেছে। এই যে দেখুন দাও কি ভালো রে ঠাস ঠুস। এই যে বেটেন খারে হেল্পার করতেছে, মানে মাল বাস করতেছে, এটার কয় হেল্পার, দাও মারতেছে। আমিও কিলিবার পিসকাড়ি বুঝুন। অবশ্যই মানে ভিডিওটা দেখুন, আমার প্রবাসের বায়ান সিঁড়িরা কি কষ্ট। এই যে দেখুন ব্যাস লোডিং করে, এটি এসে যায় উড়িষ্যা, উড়িষ্যা মানুষ ব্যাস লোডিং করতেছে। আমরা কোম্পানিতে আহেরা বেলেগ কোম্পানি মানুষ। আর এমুক দা যেটি দেখতাছুন মানুষ, এই যে কুন্দার লগে লগে খারে রইছে, একজনে পানি খাইতেছে, আর একজনে কুন্দা দিতেছে, আর একজন একটু টকলু, আর একজন মাথাত গামছা বান্দাল। তারা কিন্তু কুন্দা কাটিংয়ের মানুষ, তারা কুন্দা দেয়, এই মেশিন গরম নেহারা দেয় কুন্দা। এই যে দেখতে পাবেন মোটা করে আছে, ও তার নাম হইছে মোটু, নাম হইছে জেবুর, দেখা ছবি মোটু। এই দেখুন কোম্পানির কাম, কি মজা, কি মজার কাম গো, কি কষ্ট। কেরালার কাম বা রঙের কাম না, দমটা আয়ার যা। বুঝলেন? আমি ঘুরায় ঘুরায় দেখাইতেছি এনারা, আমরা কোম্পানিটা কিরম বড়, অবশ্যই এনারা দেখতে থাকুন। এই দেখুন, এই যে কোম্পানি কি বড় দেখুন। এই আমার ভাই একজন পানি খাইবা যেতেছে, ঘরের রুমের গজে দেয় মানে ট্যাপ, পানির ট্যাপ খাইবা যেতেছে। আর রুমটি তো দেখা লাগবে এনারা, এনারা দেখতে থাকুন ভিডিওটা, লাগিয়ে থাকুন অবশ্যই এনারা ভিডিওটা দেখবেন, দেখে ভিউজ টিউজ বাইরেন বেড়া। আমরা সব বেলায় মানে তো খুব মানে করলাইন কিছু আমরা ভিডিও দেখেছি, কেউ একটু আমরা রক্ষা সক্ষা করুন। নজর কিন্তু বেশি আমরা বালা না, নজর কিন্তু বিরাট খারাপ। ভিডিও যদি না দেখুন তো নজর মারিয়া সিধা ফেট সেট সব পড়াই অ্যালবাম।
এই যে এটা দেখতাছুন, বালু সালু এ করা, এটা মানে বর্তমান পানি ট্যাঙ্কি বানাইতেছে, বুঝছুন? আমরা পানি খাইবার লাগিয়া সুবিধা করে দিতেছে মালিকে। মজা। সারাদিন কাম সাম শেষ হয়ে হারলে বাদে এই যে বেরিন সিটের মধ্যে বই, সিংহাসনের মধ্যে বই বই মোবাইল সোবাইল টিপি, বাস কত মজা লাগে। আইসালা। হায় রে আমার প্রাণের কেরালা, এত কষ্ট কারে দেখাই, এত কষ্ট কারে দেখাই, মনে তো নাই সুখ। হায় রে কেরালা। দর্শক ভাইয়েন সেরি আপনারা দেখেন। কেরালার কাম করলে কষ্ট, কেরালার কাম করলে কষ্ট এত যে লাগে। ওরে আমার প্রাণের কেরালা, আরে আমার প্রাণের কেরালা।